এই মাংস আছে, সেঁটে দেবো।
আচ্ছা, কি সেটা?
নেড়ি কুত্তার মাংস।
বাহ, কোথায় পেলি রে নেড়ি কুত্তা? এখন তো পাওয়াই যায় না।
আরে পাওয়া যায় না বলেই তো আমি সে আফ্রিকা থেকে বিদেশি কুত্তা নিয়ে আইছি। এই খোকা, প্লেটটা এদিকে আয় তো, দেখ তো মাংসটা কিরম টেস্ট হয়েছে।
উম, না না চাচা, ও অন্য কারোর চেক করাও, আমার গায়ে রুটি খেয়েই তাই হাঁকা লেগেছে, আমরা হাঁক দিয়ে যাচ্ছি।
আরে ভাই, হাগার জন্য বাথরুমে যাচ্ছিস কেন? এখানে বসে হেগে দে না।
না না ভাই, তোমরা এখানে খাচ্ছ, এখানে হাগলি গন্ধ পাবে না?
আরে গন্ধ করলেই তো ভালো, ওই সেনে সেনে আরো বেশি খাওয়া যাবে।
না না, তোমরা খাও, আমরা বাথরুমে যাচ্ছি।
এই ওদের কথা বাদ দে তো, তুই যা গে নেড়ি কুত্তার লেগ পিসটা লিয়ে আয়, অনেকদিন খাইনি নেড়ি কুত্তার মাংস।
থু, ছি, ছি, ছি। আহ, আহ, থু।